আমরা বইয়ের পাতাতে আগে পড়তাম education is the backbone of a nation, শিক্ষা জাতির কি দণ্ড?
মেরুদণ্ড।
পিছনের ভাইরা বল, আপনার বলার দরকার নেই, আপনি এখানে আছেন তো, সামনের লোক বলুক। শিক্ষা জাতির কি দণ্ড? মেরুদণ্ড। কিন্তু আসলে বাস্তবতা কি এখন এরকম আছে? এখন না। এখন মনে হচ্ছে মূর্খ জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির কারাদণ্ড, আর হক কথা জাতির মৃত্যুদণ্ড। জোরে কথা বলেন ঠিক কিনা? যত লম্পট বদমাইশ মূর্খ চরিত্রের যারা আজকে তারা জাতির যে মেরুদণ্ডের যে জায়গাগুলো আছে, ভালো ভালো জায়গাগুলো দখল করে আছে। আর যারা শিক্ষিত জাতি তারা আছে কারাদণ্ডের মধ্যে দণ্ডিত। আর যারা হক কথা বলেছিল অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়েছে, আরো অনেকের বিরুদ্ধে চক্রান্ত চলছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। এই সময়ে আমাদের কিছু কাজ আছে, দায়িত্ব আছে, ঠিক কিনা? আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে এই সিচুয়েশনে আমাদের কথা বলতে হবে, আওয়াজ দিতে হবে, চুপ করে থাকা যাবে না। আওয়াজটা কেন দিতে হবে? কারণ এখানে আমরা যারা বসে আছি আমরা এজন্য আওয়াজ দেব, এজন্য কথা বলতে হবে। আমরা এখানে যারা বসে আছি সবাই বেঈমান। কথা কয় না, আপনারা সবাই বেঈমান? কয় ঠিক। রাত বেশি হলে এরকমই হয়, উল্টা পাল্টা। আমি উল্টা বলবো, আপনাদের সিধা বলতে হবে, তাহলে আওয়াজ দিতে হবে। বললাম না, আপনারা সবাইকে বেঈমান না ইমানদার? ইমানদার যারা হাত তোলেন তারা এখন ঠিক আছে, হাত নামান। এখন যদি বলি আপনারা তো ইমানদার, নামাজ পড়ছেন কারা কারা, অনেকে হাত তুলতে পারবে না, অতএব আমি অপমান করাবো না, হাত তোলাবো না। কিন্তু ভাই আমার বলছে আমি যে আমরা এখানে যারা আসছি সবাই ইমানদার নিজেকে দাবি করি, ঠিক কিনা? তাহলে ইমানদার দাবি করলেই ইমানদার হওয়া যায় না। ইমানদারের কিছু কাজ আছে। ইমানের কাজ হচ্ছে এই সিচুয়েশনে যে কথাটা বলবো, ইমানের পরেই তো আপনাকে নামাজ পড়তে হবে, সেটা তো আছেই। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের যে স্তম্ভ ভিত্তি রোকন যে পাঁচটা, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো ঠিক আছে, কিন্তু আরও কিছু বিষয় আছে। এগুলোর পাশাপাশি ইমানের দাবিতে আপনি যখন অন্যায় দেখবেন তখন আপনার দায়িত্ব হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা, তখন আওয়াজ দেওয়া। কথা বলেন। এজন্য আল্লাহর নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। ইমানদার যেই ব্যক্তি হবে, অন্যায় দেখলে সর্বপ্রথম দুই হাত দিয়ে প্রতিবাদ করবে, এরপরে কণ্ঠ দিয়ে জবান দিয়ে প্রতিবাদ করবে, না পারলে অন্তর দিয়ে ঘৃণা করবে, আর এর নিচে ইমানের কোনো ছিটে ফোঁটা।
এখন আমরা ইমানদারের দাবিতে বসে আছি, অন্যায় দেখলে যদি কথা না বলি ইমানদার থাকা যাবে? কথা বলেন, ইমানদার থাকা যাবে? এই জন্য ইমানদার হলে অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে। রাজি আছেন না নাই? রাজি হতে হবে আমাদের। যদি রাজি না থাকেন, কথা না বলেন, অবস্থাটা এমন হবে, নবী বলেন যারা অন্যায় দেখার পরেও চুপ থাকে, নবী তাদেরকে বলেন শাইতানুল আখরাজ, তারা বোবা শয়তান। জোরে বলেন, তারা কি শয়তান? আমরা কি বোবা শয়তান হয়ে বাঁচবো? আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলেছিলেন মরহুম, যে সিংহের মতো গর্জন দিয়ে এক সেকেন্ড বাঁচার দাম আছে, বিড়ালের মতো লাত্তি খায়া পাঁচশো বছর জিন্দেগির কোনো দাম নাই। জোরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য জাতিকে বলি, আওয়াজ দেন, আওয়াজ দেন, কথা বলেন। জবাব যদি না দেন তাহলে দেখবেন আগামী প্রজন্ম আরো ধ্বংসের অতল তলদেশে চলে যাবে, আগামী ভবিষ্যৎ আরো অন্ধকার নেমে আসবে। একটা দেশ ধ্বংস হতে বেশি লাগে না, তিনটা জিনিস লাগে। জোরে বলেন কয়টা জিনিস লাগে? এক নাম্বার, ওই দেশের নিকৃষ্ট চরিত্রের রাজা, যে রাজার হায়া নাই, বেহায়া, বেশরম, বেক্কেল, বেলজ্জা, বেয়াদব। কথা বলেন, ওই দেশের নিকৃষ্ট রাজা আর ওই দেশের ঘুমন্ত প্রজা, যেই দেশের প্রজারা কথা বলে না, রাজা যে আইনই পাশ করে প্রজারা চুপচাপ সেটা মেনে নেয়, নাকে তেল দিয়ে ঘুম পারে। কথা বলেন। আর তৃতীয় নাম্বার, ওই দেশের বিকৃত মস্তিষ্কের সাংবাদিক, তারা এমন যে সাংবাদিক তিল রে তাল বানায়, তাল রে তিল বানায়, ওরা সাংবাদিক না, ওরা সাংঘাতিক। যদি কোনো বিকৃত মস্তিষ্কের সাংবাদিক, হলুদ সাংবাদিক থাকে, যারা ডাকাতের পক্ষে সুন্দর করে প্রতিবেদন তৈরি করে, ডাকাতের পক্ষে কথা বলে, ডাকাতকে, ধর্ষণকারীকে, আর যারা চোর, বাটপার, লম্পট, হাজার হাজার কোটি টাকা দেশের লুটপাট করে বিদেশে বাড়ি জমাইছে, তাদেরকে বানায় দুধে ধোয়া তুলসী পাতা। আর আল্লাহর ওলিদেরকে যারা ডাকাত বানায়, ধর্ষণকারী বানায় জেলে ঢুকায়, ওই রকম বিকৃত সাংবাদিক থাকলে ওই দেশ ধ্বংস হতে আর তেমন কিছু লাগে না। জোরে কথা বলেন। এই জন্য আমাদের কিছু কাজ আছে। কি কাজ? কথা কন। আমাদের কাজ হচ্ছে আর চুপ করে থাকা যাবে না। অন্যায় আছে যেখানে প্রতিবাদ হবে। জোরে কথা বলেন পিছনের ভাইরা, অন্যায় দেখবো যেখানে প্রতিবাদ হবে। রাজি আছেন না নাই? এই পাবনা অঞ্চলের প্রিয় ভাইদেরকে বলতে চাই, আটঘরি অঞ্চলের ভাইদেরকে বলতে চাই, অন্যায় দেখলেই প্রতিবাদ মুখর হতে হবে, আর চুপ করে থাকার কোনো সুযোগ নাই। ও বাংলার মুসলমান, একুশে ফেব্রুয়ারি থেকে শিক্ষা নেন। আজকে একুশে ফেব্রুয়ারি, যেই দেশের মানুষ ভাষার জন্য রক্ত দিয়েছে, রফিক সালাম বরকত একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ভাষার জন্য রক্ত দিয়েছেন, সেই দেশের মানুষ উনিশশো একাত্তর সালে দেশের জন্য রক্ত দিয়েছে। যেই দেশের মানুষ ভাষার জন্য রক্ত দেয়, যেই দেশের মানুষ দেশের জন্য রক্ত দেয়, সেই দেশের মানুষকে যদি বলি কোরআনের জন্য, ইসলাম টিকে রাখার জন্য রক্ত দিতে হবে, রাজি আছেন না নাই? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু।